আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই আমি অনেক দূর থেকে আসছি, আমি পাবনা থেকে আসছি। যদি প্লিজ আপনার অ্যাড্রেসটা বলতেন, এই স্থান বা এই আঙ্গুর বাগান সম্বন্ধে একটু আঙ্গুর সম্বন্ধে যদি বলতেন, এটা কি আঙ্গুর?
এ- আচ্ছা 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 আহ, এটা হচ্ছে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানা, মুরুটিয়া গ্রাম।
জি জি
হুম, মুরুটিয়া গ্রামে আহ, এটা অবস্থিত। আমার এখানে টোটাল এক বিঘার আঙুরের প্রজেক্ট আছে।
জি,
এখানে বাইকুনুর, অ্যাকুলো, ব্ল্যাক ম্যাজিক সহ নয়টা জাতের আঙুর গাছ আছে।
আলহামদুলিল্লাহ।
এর মধ্যে বাইকুনুর, অ্যাকুলোটা অলরেডি বাংলাদেশে বাণিজ্যিকভাবে কিন্তু স্টাবলিশড, এটা প্রুভেন, সবাই জানে।
জি জি
হ্যাঁ, তো বাইকুনুর আর অ্যাকুলোর জাতি আমার এখানে বেশি, গাছই বেশি। অন্যান্যগুলো ট্রায়াল বেসিস লাগানো আছে, বাণিজ্যিকভাবে সফল হলে তখন সেটা আরো বাড়ানোর ইচ্ছা আছে আমার।
জি জি। আমি যদিও শেষ মুহূর্তে আসছি, আমি হয়তো আর মনে হয় কতদিন, পনেরো দিন আগে আসলে মনে হয়, এক মাস আগে আসলে, হ্যাঁ
তো জি, উম, এ- আ, এক মাস আগে আসলে আপনি দেখতে পারতেন। এখানে এই যে দেখা যাচ্ছে কিছু কিছু আঙুর আমি এই যে দেখানোর জন্য রেখে দিছি, যেগুলা হ্যাঁ জি,
জুলাই মাসের আজ চার তারিখ, আমি যদি হয়তো এক মাস আগে আসতাম,
উম, আ, মে মাসের লাস্টে শেষ হয়ে গেছে। হ্যাঁ, এক মাস আগে শেষ হয়ে গেছে।
জি জি, মে মাসের, হ্যাঁ এক মাস আগে যদি আসতাম তাহলে আমি বাগানটা পরিপূর্ণ দেখতে মানে পেতাম আর কি।
হ্যাঁ, পরিপূর্ণ ইনশাল্লাহ দেখতে পারি।
যাই হোক, আমি ওখানে এক থোকা আঙ্গুর দেখতে পাচ্ছি, এটা কি আঙ্গুর একটু বলবেন?
জি, এটা হচ্ছে বাইকুনুর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখন তো অফ সিজন, বিক্ষিপ্তভাবে কিছু কিছু গাছে আসবে।
জি জি
হ্যাঁ, কিছু কিছু গাছে আমার আরো গাছে ফুল আছে।
জি,
আর এটা পরিপূর্ণ হয়েছে, এটা সিজন শেষ হয়ে যাওয়ার পরে আসছে এরকম।
মূলত এটা সিজনের না, সিজনের হয়তো কোনো জায়গায় দুই এক থোকা আছে আর কি।
না, অফ সিজনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বিভিন্ন আছে, কয়েকটা আছে।
তো যাই হোক, মিষ্টি কোনো জায়গায় এক পিস বা দুই পিস এরকম আঙ্গুর আছে যদি দেখাতেন বা আমি এক পিস খেয়ে আহ, জিনিসটা আপনার কথাই বিশ্বাস, তারপরে আমি একটু দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমও আছে, বিক্ষিপ্তভাবে আছে। হুম হুম।
যাই হোক, তাহলে আপনার এই বাগানের বয়সটা কি বলবেন?
এই বাগানে বয়স এগারো মাস চলতেছে।
এগারো মাস চলছে।
এগারো মাস চলছে।
আপনি প্রথমে রোপণ করছিলেন কোন সিজন?
আহ, জুলাই মাসের চোদ্দ তারিখে আমি রোপণ করছি, গত বছরের জুলাই মাসের।
জুলাই মাসে রোপণ করছেন। আমি যদি একটু ক্যামেরাটা ঘুরাই, ঘুরিয়ে বাগানটা দেখাই। তাহলে জায়গাটা কতটুকু?
এখানে প্রায় এক বিঘার মতো জমি আছে।
তাহলে এই বাগানটা ভাইয়া, তাহলে কি বললেন, এটা কি জাত বলেছেন?
হুম, বাইকুনুর, অ্যাকুলো, ব্ল্যাক ম্যাজিক।
বাইক অ্যাপল
অ্যাকুলো, হ্যাঁ।
Black magic.
জি।
আমরা কি ওই মিষ্টি যে একটা বা দুইটা আঙ্গুর আছে যেতে পারি?
হুম, হ্যাঁ অবশ্যই।
জি, আমরা চলে আসলাম। যদি আঙ্গুর শেষ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছি এই চার পিস বা পাঁচ পিস আঙ্গুর আছে। আমি কি একটি টেস্ট করতে পারি?
হুম, অবশ্যই। দেখেন ওখানে মিষ্টতায় কোনো ঘাটতি নাই আল্লাহর রহমতে, যদিও নি, দেখেন কেমন লাগে।
জি, যদিও এটা পরিপূর্ণতা এখনো হয়নি, তারপরেও আমি এটা আপনাদের সামনে এটা আমি খাচ্ছি, দেখি।
আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি মাশাআল্লাহ। আমারও খুব ভালো লাগছে খেয়ে। তবে যদি সময় মতো আসতে পারতাম তাহলে আমার আরও ভালো লাগতো। তো আমি আপনাকে প্রশ্ন করব ভাই, যে এই যে অ্যাপোলো বা বাইকুনোর এর কি কোনো জাত পাতা দেখে কোনো বোঝা যায়, কোনো ভেদাভেদ পাতার কোনো?
আসলে বাইকুনুর আর অ্যাপোলোর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, টেস্ট বলেন আপনি ওই ফলের আকার বলেন, তেমন কোনো পার্থক্য নাই। এছাড়া ভিন্ন ভিন্ন আরো যেগুলো জাত আছে সেগুলোর ভিতরে অনেক ভিন্নতা আছে, যেমন ব্ল্যাক ম্যাজিক, এখানে একটা দেখছেন মার্সেল ফোর্স, পাতা একই রকমের।
জি জি, এটা কি মার্সেল ফোর?
হ্যাঁ, মার্সেল ফোর্স, এটার আকার হবে গোল কালো, কালো গোল, এটাও ফলন খুব ভালো, মিষ্টতাও খুব ভালো, মিষ্টতা নিয়েও কোনো পরীক্ষিত পরীক্ষিত।
জি জি। আর বাইকুনোর আচ্ছা, মিষ্টতাও ভালো, এটা পরীক্ষিত। আচ্ছা আচ্ছা।
হুম, পাশেই আছে, এটা হচ্ছে বাইকুন।
আর ওই যে যেটা যেটা বর্তমান বাংলাদেশের বাজারে যে প্রেক্ষাপট, এটা
হুম হুম
বাইকুনোর যেটা, এটা আপনার হলো মার্কেট পাইছে, সেটা এইটা, এটা বাইকুনোর।
হুম, এটা বাইকুনুর। হুম,
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি যেহেতু পাবনা থেকে আসছি, আমি পাবনা থেকে আসছি, আমি কিছু চারা নিব।
জি
তো যাই হোক, আমাকে দেবেন আপনি বাইকুনোর চারা, আমি যেন ইনশাল্লাহ
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ ফলন পাবেন।
লাগায় ফলন পাই। আমি পরীক্ষামূলক আসছি। যাই হোক, আপনাদের কোনো অবিশ্বাস নাই, বিশ্বাস করছি।
হুম,
তারপরেও আমি প্রথমে কিছু চারা নিয়ে যাব।
ইনশাল্লাহ।
আর আশা করি আপনাদের কাছে যে পরিচর্যা রোপণের থেকে শুরু করে এ সম্বন্ধে কি আমাদের ধারণা দিয়ে থাকবেন?
জি জি হুম। হ্যাঁ, এই সম্বন্ধে নতুন চাষি যারা তাদেরকে আমরা আহ, প্রথমে আহ, গাছ লাগানো থেকে শুরু করে আপনার ফল আসা পর্যন্ত যে ধরনের মানে সহযোগিতা লাগে আমরা একটা চার্ট দিয়ে দিই যে টোটাল পরিচর্যা কেমন এ টু জেড।
জি জি জি, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তারপরেও যদি কোনো মানে বুঝতে পারে না, সমস্যা হয়, তো সেক্ষেত্রে যে কোনো সময় ফোন দিলে আমরা যতদূর সম্ভব চেষ্টা করি তাকে আহ, সহযোগিতা করার, তথ্য ইনফরমেশন দিয়ে।
প্রিয় দর্শক, শুনতে পারলেন যে বাগান মালিক উনি যে কথাটা বলল, আমরা যদি কোনো শখের বসে ছাদ বাগান, আচ্ছা ছাদে কি এটা করা সম্ভব দুইটা একসাথে?
হ্যাঁ, ছাদে এটা আরো ভালো হচ্ছে, ছাদে অনেকেই করছে এটা। এক কথায় বাইকুনুর যাত্রা সারা বাংলাদেশে যে কোনো মাটিতেই হচ্ছে। হ্যাঁ, এটা সব জায়গায় হচ্ছে, শখের বসে ছাদে।
জি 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 জি, শখের বসে কেউ যদি ছাদে করে।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে যারা প্রিয় বন্ধুগণ শখ করে বাড়ির আঙিনায় বা ছাদের এক টুকরা ছাদ পড়ে আছে যাদের, ফরমালিন মুক্ত কোনো ফল খেতে হলে পরে অবশ্যই বাড়ির আঙিনায় একটি বা দুটি আঙ্গুর গাছ লাগান। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে বাগান মালিকের নাম্বার, আপনারা প্রয়োজনে বাগান মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। আমি প্রশ্ন করবো আরেকটি, যে আপনারা চারা কি অ্যাভেলেবল সাপ্লাই দেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলাতে বা থানা পর্যায়ে আমরা চারা ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।
এটা কি আপনি হোম কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকেন?
জি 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 জি।
ঠিক আছে প্রিয় বন্ধুগণ, শুনতে পেয়েছেন যে ওনারা কুরিয়ার সার্ভিসেও বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ওনারা ডেলিভারি দিয়ে থাকেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও কখনো আসি যদি, তাহলে বাগানে যখন ফল আসবে সেই সময় আসবো, বা আপনাদের আগামীতে ফল খাওয়ার আমার পক্ষ থেকে দাওয়াত দিলাম, এই বাগান মালিকের পক্ষ থেকে দাওয়াত দিলাম, আসবেন এখানে ফল খাবেন ইনশাল্লাহ, আমিও আসবো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই ইনশাআল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে পরিশেষে আমি বলবো যে আমি যে কয়টা চারা নেবো আমাকে দিবেন বাইকুনোর।
আচ্ছা, হুম, ঠিক আছে।
চলুন আমরা এখন চারার কাছে যাই।